চুরমার করে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এই দায় এবং এই দায়িত্ব এই ঘটনা ঘটালো এবং ঘটনা ঘটল দৃষ্টিতে আপনি কোন কোন ইউটিউবারকে দায়ী করতে পারেন আপাত দৃষ্টিতে যারা হাতুড়ি নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন তাদেরকে দায়ী করতে পারেন অথবা ডক্টর মোহাম্মদ ইনুসকে দায়ী করতে পারেন কিন্তু আপনি যদি মহান আল্লাহরবুল আলমিনকে বিশ্বাস করেন তাহলে আপনাকে প্রকৃতি কতগুলো বিধান মানতে হবে যা কিছু ঘটে ঘটে সব আল্লাহর আল্লাহর না দৃষ্টি সীমার মধ্যেই ঘটে কতগুলো বিষয় আল্লাহ দেখেন কতগুলো বিষয় আল্লাহ ঘটতে দেন এবং কতগুলো বিষয় আল্লাহ প্রাকৃতিক ভাবে ঘটতে দেন না এগুলোর অনেক মারে ক্ষতি বিষয় থাকে তো এখন এই যে বত্রিশ নম্বরটি ভেঙে ফেলা হলো এটা তো আগস্ট মাসের ছয় তারিখ হতে পারে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের ছয় তারিখ হতে পারত পাঁচ তারিখ হতে পারত এমনকি পনেরোই আগস্ট হতে পারত কিন্তু সেটা হয়নি সেখানে আগুন লাগানো হয়েছে কিন্তু এত পরে কেন সেটা ভেঙে দেওয়া হলো কিংবা মাহবুল্লা আলম হানিফ থেকে শুরু করে অন্যান্য যে সকল আওয়ামী লীগ নেতা সুনাপ্ত ফল সেভাবে বাড়িতেও আগুন দেওয়া হয়েছে এটি তো এই গত ছয় মাস আগে হয়নি হঠাৎ করে এই ঘটনাগুলো কেন ঘটল এখন এর দায়দায়িত্ব দায়িত্ব কি ডক্টর তিনের সরকারের নাকি জামাতের নাকি বিএনপির নাকি আমার নাকি আপনার নাকি ছাত্রলীগের এই বিষয়গুলো নিয়ে আমাদের কিন্তু চুলচেরা বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে মহান আল্লাহবুল আলমিন সম্মান দেন এবং সম্মান কেড়ে নেন তিনি যা কিছু তাকে অপদস্থ করেন এবং জাকির্সা তাকে ক্ষমা করেন তিনি সিংহাসন থেকে টেনে হেসরে নামান আবার যাকে টেনে হেসরে নামান তাকেই আবার সেই সিংহাসনে সম্মানের আসনে বসান এই বাংলায় যদি ট্রাজেডি কুইন কেউ থাকেন এই বাংলাতে তাহলে শেখ হাসিনা এবং শেখ রেহানার মতো এইরকম ট্রাজেডি কুইন দুর্ভাগ্যের রানী দ্বিতীয়ত কেউ নেই তাদের জীবদ্দশায় দশায় তাদের পিতা মাতা ভাই বোন তারপর বোন তো না ঠিক ভাই আত্মীয় স্বজন থেকে শুরু করে পঁচাত্তরের পনেরো আগস্টে যে নির্মম হত্যাকাণ্ড ঘটেছে সেই নির্মম হত্যাকাণ্ডের ফলে তাদের মন এবং মননে যে বিষক্রিয়া তৈরি হয়েছে যে বিয়োগাত্মক ঘটনা তৈরি হয়েছে এবং তাদের যে মানসিক ভারসাম্যহীনতা তৈরি হয়েছে এই অবস্থায় আপনি আমি সাধারণ মানুষ যদি থাকতাম আমরা হয়তো অনেকে উন্মাদ হয়ে যেতাম পাগল হয়ে যেতাম কিন্তু এত কিছুর পরেও তারা জীবিত আছেন সুস্থ আছেন স্বাভাবিক আছেন এবং আল্লাহরবুল আহমিন তাদেরকে আবার ক্ষমতার মষ্টদরে বসিয়েছেন পরপর দুইবার উনিশশো ছিয়ানব্বই সনে আবার দু সালে তো এই যে দুই দুইবার তাদেরকে আল্লাহর ক্ষমতায় বসিয়েছেন এর মধ্যে আল্লাহর অনেক লীলা খেলা ছিল তার সঙ্গে শেখ হাসিনা বা শেখ পরিবারের যারা লোকজন তাদের অবশ্যই আল্লাহ ছিল নিঃসন্দেহে আত্মসমর্পণ ছিল তবা ছিল এবং তবা করার কারণে দেখা গেল যে তাদের অতীতের ভুল ভ্রান্তি থাকা সত্ত্বেও আল্লাহরবুল আলমী আবার তাদেরকে ক্ষমতার নষ্ট বসিয়েছেন তো দু থেকে দু পর্যন্ত তেরো পর্যন্ত তারা মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যে ছিল এবং বাংলাদেশের ডাল ভাত যারা খেয়েছে তাদের মধ্যে চলেছে কিন্তু দু হাজার চোদ্দো সনের পর থেকে দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রের কবলে পড়ে হোক তারপরে সিন্ডিকেটের কারণে হোক নিজেদের মধ্যে জিদ উষ্মা এসকল কারণে হোক কিংবা রাজনীতির কুটচালের কারণে হোক তারা অনেকগুলো মানবতা বিরোধী কর্মকাণ্ড করেছে আপনি ধরুন যে গুণগুলো হয়েছে যে পরিবারে সেটা এক হাজার বলেন কিংবা দু হাজার বলেন এর প্রতিটি পরিবারে তারা দারুল হাবিয়ার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে ওই পরিবেশগুলোর যে কান্না সেই কান্না যাকে বলা হয় আর সে আজিম পর্যন্ত পৌঁছে গেছে দ্বিতীয়ত তারা তিন তিনটি নির্বাচন করেছে এখানে তিন তিনটি নির্বাচন জাতীয় নির্বাচন তার সঙ্গে সঙ্গে ইউনিয়ন পরিষদ নির্বাচন তারপর উপজেলা নির্বাচন এখন আল্লাহ রবুল আলমী ধরুন আমার নির্বাচনী এলাকাতে আমাকে একটা জনপ্রিয়তা দান করেছে তো আমাকে ভালোবাসেন এরকম লক্ষ লক্ষ লোক রয়েছে আমার নির্বাচনী এলাকায় এখন আল্লাহর যে বিধান অনুযায়ী আমার মধ্যে যে নেতৃত্বের গুণাবলী দিয়েছে মানে আমাকে দুধারণ দিয়েছে আমার যে আপনিও হতে পারেন আর আমার প্রতি যে মানুষের ভালোবাসা দিয়েছে এখন আমাকে বন্দি করে রেখে আমাকে আলাদাভাবে রেখে আমার মুখের গ্রাস ছিনিয়ে নিয়ে দেখা গেল অন্য একজনকে বসিয়ে দিল এবং আমাকে তার অধীন করে দেয়া হলো ফলে কি হচ্ছে আমার যে বুক ফাটা দীর্ঘশ্বাস কান্না এবং আমাকে যারা ভালোবাসেন তাদের অপমান এবং কান্না এরকম হাজার হাজার ঘটনা মানে তিনটে নির্বাচনে জাতীয় নির্বাচনে তার পরবর্তী উপজেলা নির্বাচনে পৌরসভা নির্বাচনে এই ভোট র্যাগিংয়ের মাধ্যমে আল্লাহ যে মানুষকে গণতান্ত্রিক ক্ষমতা দিয়েছেন শক্তি দিয়েছেন সেই আল্লাহর গণতান্ত্রিক ক্ষমতাটাকে শেখ হাসিনা এবং তার সাথে যারা লোকজন রয়েছেন তারা সবাই রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছিলেন এবং সেই চ্যালেঞ্জ জানিয়ে সেখানে তাদের জাহেলিয়াত এবং তাদের অজ্ঞতা তারা সেখানে প্রতিষ্ঠিত করেছিল ফলে মানুষের যে হাহাকার মানুষের যে পাপ তারপরে মানুষের যে ক্ষোভ মানুষের যে ক্রোধ এখানে মানুষের পাপ বলতে যারা এই অপকর্ম করেছে সব মিলিয়ে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার ফলে কি হলো জুলাই মাসের বিপ্লব আর আগস্ট মাসের সেই যে শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যাওয়া এই পুরো বিষয়টি ঘটেছে আর ঘটার পরেও দেখা গেল যে আল্লাহ এই পরিবারটাকে একটা সুযোগ দিয়েছেন যেমন এই শেখ পরিবারে প্রায় সবাই নিরাপদে পালাতে পেরেছেন কিন্তু তারা যদি ধরা পড়তেন নির্ঘাত তাদের সবারই গণপরিটিতে কিন্তু মৃত্যু হতো তো এই যে আল্লাহ রবুল আলমী তাদেরকে দয়া করে রক্ষা করেছেন তাদেরকে একটা সুযোগ দিয়েছেন তো সে সরি এবং যেহেতু আওয়ামী লীগ একটা বড় দল এবং এই দলের সঙ্গে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষের অংশগ্রহণ আছে আবার কোটি কোটি মানুষের মধ্যে একটা বিরাট অংশ রয়েছেন যারা নামাজ কালাম করেন ভালো মানুষ এবং শেখ হাসিনা অন্যায় জুলুম যাই করেন না কেন লক্ষ লক্ষ মানুষকে তিনি যেহেতু উপকারও করেন তো সেই মানুষগুলোর দোয়ার কারণে তিনি হয়তো নিরাপদে বাংলাদেশ থেকে যেতে পেরেছেন এখন সাধারণত যা হয় সেটি আল্লাহ আল্লাহরবুল আলমিন মানুষকে বিপদে ফেলে তাকে পরীক্ষা করেন এবং তাকে একটি সুযোগ দেন যে সে তার ভুল এবং ভ্রান্তিগুলোর ব্যাপারে তবা করুক ভুল স্বীকার করুক এবং আল্লাহর কাছে ফিরে আসুক তো আওয়ামী যারা লোকজন এই গত পনেরোটি বছরে অপকর্ম করেছেন অন্যায় করেছেন গত ছয় মাসে আল্লাহ রবুল আলমী তাদেরকে অফুরন্ত সুযোগ দিয়েছেন অফুরন্ত সুযোগ দিয়েছেন সেই সুযোগকে গ্রহণ করে তারা করতে পারত আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারত জাতির কাছে বিনয় হতে ক্ষমা চাইতে এবং একটি পরিশুদ্ধ করার জন্য তারা সুযোগ খুঁজতে পারতো কিন্তু সেটি না করে তারা সবসময় জনগণকে প্রভোগ করেছে জনগণকে উত্তেজিত করেছে এই আজ ঢুকে পড়ব কাল ঢুকে পড়বো আমরা কোনো অন্যায় করিনি এই দেশ আমরা তৈরি করেছি এই দেশে যা কিছু কল্যাণ আমরাই করেছি ইত্যাদি ইত্যাদি নানারকম কথাবার্তা বলে তারা এরকম একটা অবস্থা তৈরি করেছে যা কিনা সাধারণ মানুষের মধ্যে ভীষণ রকম একটা বিক্ষোভ তৈরি করেছে আমি কয়েকদিন আগে তৃতীয় মাত্রাতে একটা টকশো করেছিলাম তো সেখানে খুব স্পষ্টভাবেই উপস্থাপক জিল্লুর রহমান তার যে প্রশ্ন ছিল যে আওয়ামী খুব দ্রুত ক্ষমতায় ফিরে আসবে কিনা আমি বললাম যে না কোনো অবস্থাতেই সম্ভব নয় এর কারণ হলো আমরা ডক্টর মোহাম্মদ তিনুচের ব্যাপারে খুবই বিরক্ত সমন্বয়কদের ব্যাপারেও বিরক্ত কিন্তু এর বিনিময়ে আমরা আবার আওয়ামী লীগের শাসনে ফিরে যাব এরকম অবস্থায় কিন্তু সাধারণ জনগণ যাচ্ছে না আওয়ামী লীগের লোকজন যাচ্ছে দ্বিতীয়ত আওয়ামী লীগে যদি এই মুহূর্তে রাজনীতিতে আসতে হয় সেক্ষেত্রে সরকার এবং বিএনপি এই দুটো দলের পরিপূর্ণ নিরাপত্তা লাগবে আদারওয়াইজ তারা ক্ষমতায় আসতো দূরের কথা রাজনীতি করতে পারবে না এই জাস্ট পনেরো বিশ দিন আগে যে টকশোটি করলাম সেই টকশোটি কিন্তু আমি এই কথাগুলো সেখানে বলে এসেছি তো এত কিছুর পরেও আমরা যারা মোটামুটি নিরপেক্ষ অবস্থানে থেকে কথা বলার চেষ্টা করি কখনো আওয়ামী লীগের পক্ষে যায় কখনো বিপক্ষে যায় কখনো জামাতের পক্ষে যায় বিপক্ষে যায় কখনো আওয়ামী লীগের পক্ষে যায় অর্থাৎ সব দলেরই যেভাবে ভালো আছে ভালো কাজগুলো বলতে হয় আবার সব দলেরই ভুল আছে ভ্রান্তি আছে এমনকি ডক্টর ইউনুসিরও অনেক প্রশংসা আমি করেছি তার সঙ্গে সঙ্গে আবার সমালোচনা করেছি কিন্তু আমাদের দেশের যে মন মানসিকতা সেটা হল যে আপনি কারো প্রশংসা করেন সেই লোকে সমালোচনা আপনি করতে পারবেন না আর সমালোচনা যদি কারো করেন তার প্রশংসা করতে পারবেন না তো এটা ইসলাম আসলে নিষিদ্ধ ইসলামে আমরা যে কাফির বলি কাফির শব্দটি কুহর থেকে এসেছে কুহোর শব্দটি হলো লুকিয়ে রাখা মানে আপনি একটা বিষয় জানেন ভালো একটা বিষয় জানেন সেই বিষয়টা আপনি প্রকাশ করেন না এটাই হল কুফর বা কাফির তো আল্লাহ রসুল সাল্লাহ লাভ করেছেন এটি আরবের যত জ্ঞানীগুণী পণ্ডিত ব্যক্তি তারা সবাই জানতেন আবু জেহেল আবু লাভ থেকে শুরু করে আবু সফিয়ান সবাই জানতেন এবং তারা নিজেরা নিজেরা এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করতেন কিন্তু নেতৃত্ব চলে যাবে বা লোকজন কি বলবে এই ভয়ে তারা কোনো অবস্থাতেই আল্লাহ রাসুলের যে নব এটা মেনে নিতেন না এই যে মেনে নিতেন না জানার শব্দ এখান থেকে আসলে মূলত কুফর শব্দটি এসেছে বা কাফির শব্দটি এসেছে তদ্রুপ এই আমাদের এই সমাজে বিএনপির ভালো দিকগুলো আপনি বললেন না লুকিয়ে রাখলেন জামাতের ভালো দিকগুলো বললেন না আওয়ামী লীগের ভালো দিকগুলো বললেন না ফলে আমাদের ময়দানে ঠিক সেই আপনার অবস্থা আবুল হাব আবু জেহেল বা আবু সুফেনের মতোই হবে তো সেই দিক থেকে আমি আমার যে ক্ষুদ্র বুদ্ধি সেই ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আমি আমার মধ্যে করে বলি ফলে অনেকেই বলেন যে এর কোনো বাপ মা নেই এ সকালে একবার কথা বলে বিকেল এক কথা বলে তো এই পরিস্থিতিগুলো নিয়ে যেমন এখন বাড়ি ভাঙা হয়ে গেছে অনেক সুশীল অনেক লোক কেবলই বলতে বলার চেষ্টা করবেন এটা অন্যায় হয়েছে অন্যায় হয়েছে কিন্তু এটা যে কেন হলো আমার বক্তব্যটা হলো এই মুহূর্তে শেখ হাসিনাকে কেন ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিতে হয় আপনি একটু চিন্তা করেন কি দরকার ছিল বলে তো এখন বাংলাদেশে এমন কি ঘটছে যে বা ছাত্রদের মধ্যে এমন কি হয়েছে যারা শেখ হাসিনার ভাষণ শুনবেন এমনকি তার যারা ছাত্রলীগ সেই ছাত্রলীগের লোকজন তো তার ভাষণে এই মুহূর্তে শুনতে চাচ্ছে না এই বাস্তব অবস্থাটা কেন তিনি বুঝতে পারছেন না তো তিনি যখন আবার ক্ষমতায় ছিলেন একই অবস্থাতে আমি শুনেছি যে তার যে ক্ষমতা হারানোর এক সপ্তাহ আগের থেকে তার আপনজন জন যারা আছেন ইনক্লুডিং সালমান এফ রহমান তারা সবাই কিন্তু তাকে বলার চেষ্টা করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে কোনো কিছুই আমাদের অনুকূলে নেই তো এই মুহূর্তে আমাদেরকে একটা নেগোসিয়েশনে যেতে হবে অথবা চলে যেতে হবে এমনকি আগস্ট মাসের চার তারিখেও অনেক বড় বড় সেনাবাহিনীর কর্মকর্তা তার সঙ্গে দেখা করেছেন এবং তাকে বাস্তব অবস্থা বলার চেষ্টা করেছেন এবং তিনি তখন অহংকার করেছেন এবং বলেছেন যে তোমরা ভয় পাচ্ছ যদি ভয় পাও তাহলে চলে যাও তো এইরকম যে অহমিকা বা দাম্ভিকতা তার ছিল এই দাম্ভিকতার কারণে কি হলো তিনি এই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছেন এবং আল্লাহাবুল্লা আলমিনীর কাছে আমরা যে একটা দোয়া করি রব্বানা লাতুবানা

তখনই তার চোখ মন মস্তিষ্কের উপর একটা পর্দা পড়ে যায় এবং সেই পর্দার কারণে একেবারে তার ধ্বংস হওয়ার পূর্ব পর্যন্ত সে অটল অবিচল থাকে যে সেই সঠিক পথে আছে যেমন গাদ্দাফি তো গাদ্দাফি পালিয়ে বেড়াচ্ছেন এখন শেখ হাসিনা যেভাবে পালা পালিয়ে বেড়াচ্ছেন তার সে নিকৃষ্ট অবস্থায় তিনি পালিয়ে বেড়াচ্ছেন এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন এবং তার সঙ্গে প্রায় সত্তর জন লোক বিশ্বাস তার সঙ্গে এক বাড়ি থেকে আর এক বাড়িতে পাওয়াচ্ছে এবং যে শহরটিতে পালিয়েছিলেন সেই শহরের বেশিরভাগ বাড়ি এখন এই গাঁজাদের মতো গাজার মতো সেখানে পানি ইলেকট্রিসিটি কোনো কিছু নাই এবং খাবারের কোনো কিছু ছিল না যারা স্থানীয় অধিবাসী তারা যে সকল রুটি পাউরুটি এগুলো রাস্তায় ফেলে দিত সেইগুলোই ওই গাদ্দাফির যারা লোকজন তারা কুড়িয়ে এনে নিজেরা খেতেন এবং একটু ওইগুলোকে সাজিয়ে গুছিয়ে তারপরে ওইগুলো গাদ্দাফিকে পরিবেশন করতেন তো এরকম দুরবস্থার মধ্যে পড়েও গাদ্দাফি বিশ্বাস করতেন যে আমেরিকার চক্রান্তে এই লোকজন লাফালাফি করছে রিভিওবাসী তাকে অন্তর থেকে ভালোবাসে এবং তিনি খুব দ্রুত আবার ক্ষমতায় ফিরতে পারবেন কিন্তু দেখা গেল যে একদিন খুব বেশি আত্মবিশ্বাসী হয়ে তিনি যখন এরকম দেখা বলে উল্লাস বা উল্লাস প্রকাশ করছিলেন ঠিক ওই সময়টি তিনি জনগণের হাতে তিনি ধরা পড়েন এবং গণপীঠ দিয়ে তাকে মেরে ফেলা হয় তো এইগুলো মানুষের হেদায়ত আল্লাহ যখন হেদায়তের দরজা বন্ধ করে ফেলে তখন তারা যে কোনো অবস্থায় নিজেদেরকে মনে করে আমরা সঠিক পথে আছি আল্লাহ এই যে যা কিছু বললাম আমাকে আল্লাহ রবুল্লা আল্লাহ হেদায়ত দান করুন আপনাদেরকে দান করুন শেখ হাসিনার জীবনে যা কিছু ঘটেছে